চেহারা প্রতিছবি হুরদের কলিজা আয়নার মতো দেখা যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করে, তথা থাকবে আনাতপায়না রমণীগণ, যাদেরকে ইতোপূর্বে কোনো জিন ও মানব কখনো ব্যবহার করেনি। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? প্রবল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, হুরদের চক্ষুযুগল খুব সাদা হবে এবং তার পুতুলি হবে ঘন কালো কৃষ্ণবর্ণা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নারীদের কৃষ্ণকার কেশবহরের ফাঁক দিয়ে যখন চেহারার উজ্জ্বলতা প্রকাশ পায়, তখনই তাদের সৌন্দর্য পরিপূর্ণ হয়। হুরদের বয়স সম্পর্কে কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, তারা চির যৌবনা এবং কখনো বৃদ্ধ হবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তাদের সৃষ্টি করেছি এবং বিশেষ নতুন সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে বোঝা যায় হুরদের বয়স সবসময় একই থাকবে এবং তারা কখনো পরিবর্তিত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের হুরদের বয়স হবে 33 বছর, তারা চিরযৌবনা থাকবে। তিরমিজি 2565। এই হাদিস থেকে জানা যায় হুরদের বয়স 33 বছর হবে, যা যৌবনের পূর্ণতা ও সৌন্দর্যের চূড়ান্ত স্তর। এটি পৃথিবীর বয়স বৃদ্ধি প্রক্রিয়ার মতো নয়, বরং তারা চিরকাল এই বয়সেই থাকবে। জান্নাতের কোনো কিছু পরিবর্তন বা ক্ষয়প্রাপ্ত হবে না, কারণ জান্নাত একটি চিরন্তন স্থান, যেখানে ক্লান্তি, বার্ধক্য, মৃত্যু বা কোনো দুঃখ দুর্দশা থাকবে না। আল্লাহ বলেন, তারা সেখানে থাকবে চিরকাল, কোনো পরিবর্তন আসবে না। সূরা ফাতির। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাতের নিয়ামত চিরস্থায়ী এবং তাতে কোনো পরিবর্তন আসবে না। হাদিসে এসেছে, জান্নাতের বাসিন্দারা কখনো বৃদ্ধ হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো অসুস্থ হবে না। তাই হুররাও কখনো বার্ধক্যে উপনীত হবে না বা তাদের সৌন্দর্য কমে যাবে না। হুরদের সংখ্যা সম্পর্কে পবিত্র কোরআনে নির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ নাই, তবে হাদিসে বিভিন্ন তথ্য পাওয়া যায়, যা থেকে ধারণা করা যায় যে জান্নাতের প্রতিটি মুমিনের জন্য বহু হুর থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি জান্নাতবাসীদের জন্য থাকবে দুজন স্ত্রী, তাদের ত্বকের স্বচ্ছতার কারণে তাদের হাড়ের মজ্জা দেখা যাবে। সহিহ বুখারী। এই হাদিস থেকে বোঝা যায় প্রতিটি জান্নাতবাসীদের জন্য অন্তত দুইটি করে হুর নির্ধারিত থাকবে, তবে এটি সর্বনিম্ন সংখ্যা, কারণ জান্নাতের নিয়ামত সীমাহীন এবং আল্লাহ যাকে ইচ্ছে বেশি দিতে পারেন। একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে, শহীদের জন্য আল্লাহর দরবারে 6টি পুরস্কার রয়েছে, তাদের জন্য 72টি হুর দেওয়া হবে। সুনানে তিরমিজি। এটি শহীদদের জন্য এক বিশেষ মর্যাদা, যা বোঝায় যে জান্নাতে কিছু লোকের জন্য অসংখ্য হুর থাকবে। অন্যদিকে জান্নাতে সাধারণ বাসিন্দাদের জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা দেওয়া হয়নি, বরং বিভিন্ন হাদিসে বলা হয়েছে যে আল্লাহ মুমিনদের যা কিছু চাওয়ার হবে তা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জান্নাতের প্রতিটি লোককে যা ইচ্ছা তা দান করবেন। সহিহ মুসলিম। এটি প্রমাণ করে যে জান্নাতে একজন মুমিনের জন্য হুরদের সংখ্যা তার মর্যাদা ও আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করবে।
অনেকেই মনে করে হুরে শুধু পুরুষদের জন্যই এক বিশেষ নিয়ামত, কিন্তু জান্নাত শুধু পুরুষদের জন্য নয়, বরং নারী পুরুষ উভয়ের জন্যই চিরস্থায়ী সুখের জায়গা। তাই আল্লাহ জান্নাতে নারীদের জন্য বিশেষ পুরস্কার রেখেছেন, যা তাদের মনোবাঞ্ছা পূরণ করবে। আল্লাহ বলেন, তাদের জন্য জান্নাতে থাকবে যা কিছু তাদের মন চাইবে এবং যা কিছু তারা চাইবে তাই তাদের দেওয়া হবে। সূরা যুখরুফ। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাত কেবল পুরুষদের জন্য নয়, বরং নারীদের জন্য। সেখানে অসংখ্য নিয়ামত থাকবে। নারীরা যা চাইবে আল্লাহ তাদের তা দান করবে। যদি কোনো নারী দুনিয়াতে একজন নেককার স্বামী পেয়ে থাকেন, তবে তারা জান্নাতে একসঙ্গে থাকবেন এবং সেখানে তাদের ভালোবাসা আরও পূর্ণতা পাবে। আল্লাহ বলেন, তারা এবং তাদের স্ত্রীদেরকে ছায়াসঙ্গর উদ্যানসমূহে প্রবেশ করানো হবে। সূরা ইয়াসিন। এটি প্রমাণ করে যে জান্নাত শুধু পুরুষদের জন্য নয়, বরং নারীদের জন্য বিশেষ নিয়ামত রয়েছে। অনেকে প্রশ্ন করেন, যদি কোনো নারী দুনিয়াতে বিবাহিত না হয় বা তার স্বামী পছন্দিত না হয়, তবে কি হবে? উত্তর হল, জান্নাতে কেউ দুঃখ পাবেন না। আল্লাহ প্রত্যেক মুমিন নারীর জন্য এমন এক জীবনসঙ্গী দেবেন যাকে সে পছন্দ করবে এবং যে তার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। যদিও কোরআনে হুর বিশেষভাবে পুরুষদের জন্য উল্লিখিত হয়েছে, তবে ইসলামী স্কলাররা বলেন, পুরুষদের জন্য যেমন হুর আছে, নারীদের জন্য তাদের উপযুক্ত পুরস্কার থাকবে। হাদিস এসেছে, জান্নাতে কোনো মানুষ হতাশ হবে না, প্রত্যেকের জন্য তার ইচ্ছে মতো নিয়ামত থাকবে। সেই মুসলিম। হুররা কোরআনে পুরুষদের জন্য বর্ণিত হলেও জান্নাতের নিয়ামত শুধু তাদের জন্য সীমাবদ্ধ নয়, নারীরাও জান্নাতে তাদের ইচ্ছামতো পুরস্কার পাবেন, যা তাদের জন্য সবচেয়ে সুখকর হবে। সেখানে দুঃখ, হতাশা বা অপূর্ণতা থাকবে না। আল্লাহ পুরুষ ও নারীদের জন্য সমানভাবে জান্নাতের নিয়ামত নির্ধারণ করেছেন, যা প্রত্যেকের চাহিদা অনুযায়ী হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আমাকে হুরিয়ানের নিকট নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাম তাকে হুরদের নিকট নিয়ে গেলেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? তারা আরজ করল, আমরা হলাম সম্মানিত মর্যাদা সম্পন্ন লোকদের স্ত্রী, যারা জান্নাতে প্রবেশ করবে আর কখনো বের হবে না, চির যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না, পবিত্র পরিষ্কার থাকবে, কখনো আবর্জনাযুক্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে আকাশ ভ্রমণে গিয়েছিলেন। এই মহিমান্বিত সফরে তিনি জান্নাত ও জাহান্নাম পরিদর্শন করেছেন। জান্নাতের সৌন্দর্য, নিয়ামত ও শান্তি দেখে তিনি মুগ্ধ হন। এই সফরের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরদের দর্শন লাভ করেন। হুররা জান্নাতের এক বিশেষ নিয়ামত, যাদের সম্পর্কে কোরআনে বহু স্থানে উল্লেখ রয়েছে। তারা অপার সৌন্দর্য অধিকার।